আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Mother cooking চ্যানেলে। আজকে আমার রেসিপিতে থাকছে চিকেন পিজ্জা। ছোটবেলা থেকে পিজ্জা খেতে কে না ভালোবাসে, কিন্তু আজ আমি দেখাবো এমন একটা চিকেন পিজ্জা রেসিপি যেটা ঘরে থাকা গ্যাসের চুলাতেই বানাতে পারবেন একদম দোকানের মতো করে, মচমচে বেস আর চিজে পড়া টপিং সহ। তাহলে দেরি না করে বানিয়ে ফেলুন একদম সহজ উপায়ে চিকেন পিজ্জা। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি পিৎজার জন্য রুটির ডোটা তৈরি করে নিব। তার জন্য এখানে একটি বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি ইস্ট 1 চা চামচ। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কুসুম কুসুম গরম পানি হাফ কাপ। অবশ্যই ইস্টটাকে অ্যাক্টিভ করার জন্য আপনাদের কুসুম কুসুম গরম পানি ব্যবহার করতে হবে, খুব বেশি গরম ব্যবহার করা যাবে না, আবার একেবারে ঠান্ডা পানিটাও কিন্তু ব্যবহার করা যাবে না। এখন আমি এগুলোকে খুবই ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এগুলো খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি এই বাটির উপর একটা প্লেট ঢেকে রেখে দিচ্ছি প্রায় 10 মিনিটের মতো সময়। ফিরে এলাম প্রায় 10 মিনিট পর। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা 1.5 কাপ, তারপর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। আর আপনারা কিন্তু ইস্টের মধ্যে ডাইরেক্ট লবণটা দিতে যাবেন না, এভাবে ময়দার উপরে লবণটা দিয়ে দিবেন। এখন আমি এগুলোকে খুবই ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করার এক পর্যায়ে খুব সুন্দর একটা খামির তৈরি হয়ে গিয়েছে। এখন আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে একদম মথে নিব। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো সময় মথার পর আমি এটাকে এরকম গোল শেপ করে বাটির মধ্যে রেখে দিচ্ছি আর উপর দিয়ে র্যাপিং পেপার দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিচ্ছি। এখন আমি এই বাটিটাকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় এভাবে রেখে দিব। তারপর এখন আমি চিকেন পিৎজার জন্য চিকেনটা রেডি করে নিব। তার জন্য এখানে একটি বাটি নিয়ে নিয়েছি আর এই বাটির মধ্যে আমি প্রায় 300 গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি আর এই চিকেনগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট 2 চা চামচ, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া 2 চা চামচ, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ টেবিল চামচ, দিয়ে দিচ্ছি অরিগানো প্রায় হাফ টি স্পুনের মতো। এরপর দিয়ে দিচ্ছি ঘি হাফ টেবিল চামচ। আর ঘিটা অবশ্যই দিতে হবে, এতে করে কিন্তু এই চিকেনের মধ্যে খুবই সুন্দর একটা স্মেল পাওয়া যাবে আর পিৎজাটাও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখন আমি এই চিকেন পিৎজাগুলোকে খুবই ভালোভাবে ম্যারিনেট করে নেব। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই চিকেন পিৎজাগুলোকে ম্যারিনেট করে নিয়েছি আর ম্যারিনেট করে প্রায় 30 মিনিটের মতো সময় এই চিকেন পিৎজাগুলোকে এভাবে রেখে দিয়েছি। এখন আমি চুলার উপর একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি সয়াবিন তেল প্রায় 2 টেবিল চামচ। তেলটা গরম হয়ে এলে আমি এই ম্যারিনেট করা চিকেনগুলোকে এই তেলের মধ্যে দিয়ে চিকেনগুলোকে খুবই ভালোভাবে ফ্রাই করে নেব। আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে বেশ কিছুক্ষণ সময় ধরে এই চিকেনগুলোকে ফ্রাই করে নিয়েছি। আর এই সময় কিন্তু চিকেন পিৎজা থেকে খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছে এবং চিকেন পিৎজাটা কিন্তু খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সয়া সস 1 চা চামচ। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে প্রায় 1/4 কাপের মতো বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর আরও বেশ কিছুক্ষণ সময় ধরে চুলার মিডিয়াম আঁচে এগুলোকে ফ্রাই করে নেব। এই পর্যায়ে পেঁয়াজটা প্রায় 50 থেকে 60%-এর মতো ফ্রাই হয়ে গেছে। এখন আমি আর বেশি সময় এগুলোকে ফ্রাই করব না। আমি এখন তেল ঝরিয়ে চুলা থেকে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এদিকে আমার ময়দার ডোটা ফুলে অনেকটা হয়ে গিয়েছে। এখন আমি প্লাস্টিক র্যাপার খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
দেখুন, এটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। 1.5 ঘন্টার মধ্যে এই পিজ্জা ডোটা পুরো বাটি পর্যন্ত ফুলে বড় হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে বাটি থেকে বের করে নেব। আর এখানে আমি একটু ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দার উপর এই ডোটাকে এভাবে দিয়ে দিচ্ছি। তারপর এই ডোটাকে গোল শেপ করে নিচ্ছি। এভাবে হাত দিয়ে চেপে চেপে গোল শেপ করে নিব। তারপর ডোটার মাঝ বরাবর আঙ্গুল দিয়ে প্রেস করে করে এটাকে পিৎজার ব্রেড তৈরি করে নিব। আর এই ব্রেডটা তৈরিতে আমি কোনো প্রকার বেলান ব্যবহার করব না, হাত দিয়েই এই পিৎজার ব্রেডটা তৈরি করে ফেলবো। আমি এই ডোয়ের মাঝ বরাবর এভাবে আঙ্গুল দিয়ে প্রেস করে করে এটাকে বড় করে নিচ্ছি। সাইডগুলোকে একটু উঁচা করে রাখছি আর মাঝখানটা একটু পাতলা করে নিচ্ছি। ব্রেডের সাইডটা এভাবে উঁচু করার জন্য আমি এর সাইডগুলোতে কিন্তু আঙ্গুলে প্রেস করছি না, শুধু মাঝ বরাবর জায়গায় আঙ্গুল দিয়ে প্রেস করছি। এভাবে দেখুন পিৎজার ডোটা অনেকটা বড় হয়ে গিয়েছে। আর এই সময় কিন্তু পিৎজার ডোটার মধ্যে পিৎজা রুটির শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা ট্রে নিয়ে নিয়েছি। এই ট্রের মধ্যে আমি যে চিকেনগুলো ফ্রাই করে নিয়েছিলাম, ফ্রাই করার পর যে তেলটা অবশিষ্ট ছিল সেই তেলটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর একটা ব্রাশ দিয়ে খুব ভালোভাবে এর মধ্যে ব্রাশ করে দিচ্ছি। এখন আমি এই পিৎজার ডোটাকে এই ট্রেটার মধ্যে উঠিয়ে নিব। আমি খুব সাবধানতার সাথে এই পিৎজা ডোটাকে এই ট্রের মধ্যে উঠিয়ে নিয়েছি। এখন আমি এর সাইজটাকে আরেকটু ভালো করে দিয়ে দিচ্ছি। মাঝখান দিয়ে একটু চাপ দিয়ে আরেকটু বড় করে নিচ্ছি আর সাইডগুলোকেও একটু বাড়িয়ে নিচ্ছি। দেখুন এই সময় কিন্তু এটা একেবারে রেডি। এখন আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি, যাতে কুক করার সময় এটা ফুলে উপরে উঠে না আসে, তার জন্য কাঁটা চামচ দিয়ে এর সাইডগুলোকে এভাবে দাগ কেটে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস লাগিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা চাইলে এই জায়গায় পিৎজা সসও দিতে পারেন। এখন আমি এই পিৎজার মধ্যে টমেটো সস লাগিয়ে নিচ্ছি। আর আমি এমনি সাধারণ সসটাই দিচ্ছি, আপনারা চাইলে পিৎজা সসও এই সময় ব্যবহার করতে পারেন। এখন সসের উপর দিয়ে দিয়ে দিচ্ছি অরিগানো, প্রায় হাফ টি স্পুনের মতো অরিগানো আমি এর উপর দিয়ে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি চিজ, খুবই সামান্য পরিমাণে। এখন দিয়ে দিচ্ছি ফ্রাই করা চিকেন আর পেঁয়াজগুলো আমি এভাবে চারিদিক থেকে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আমি এখানে লম্বা লম্বা করে কেটে রাখা ক্যাপসিকাম এই পিৎজার উপর দিয়ে এভাবে দিয়ে দিব। তারপর দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা টমেটো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি পেঁয়াজগুলোকেও এইভাবে চারদিক থেকে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। সবার লাস্টে আমি এর মধ্যে চিজ দিয়ে দিচ্ছি। আমি এখানে মজারেলা চিজ এর উপর দিয়ে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। তারপর সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এখন আমি চুলার উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। তারপর এই পিৎজার ট্রেটাকে এই স্ট্যান্ডের উপর বসিয়ে দিচ্ছি। তারপর একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তার উপর একটা সিলভারের পাতিল দিয়ে এভাবে ঢেকে রাখছি যেন পিৎজাটা খুব ভালোভাবে কুক হতে পারে। আমি প্রায় 25 থেকে 30 মিনিটের মতো সময় ধরে এই পিৎজাটাকে কুক করে নিয়েছি। পিৎজাটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। দেখুন পিৎজার ব্রেডটা কিন্তু অনেকটাই ফুলে গিয়েছে। এখন আমি একটা খুচুন দিয়ে এই পিৎজাটাকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে খুবই মজাদার পিৎজা। এভাবে আপনারা বাসায় থাকা ঘরোয়া উপকরণেই আর গ্যাসের চুলাতেই খুব সহজ উপায়ে এইরকম পিৎজা তৈরি করে খেতে পারেন যে কোনো সময়। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আবারও আপনাদের সামনে উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।